আজকের ভিডিওটি আপনাদের কাছে কীরকম লাগলো আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে অলে একটি ক্লিক করে দিবেন, যাতে করে নতুন ভিডিও আপলোড দেওয়া মাত্রই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? তো নিশ্চয়ই ভালো আছেন। আমি আপনাদের দয়া আল্লাহর রহমতে ভালো আছি। স্বাগত জানাচ্ছি আমাদের নতুন আরেকটি ব্লগে। তো সময় এখন 9টা। তো শুরু করতে চাচ্ছি আজকের ব্লগটি। তো সকালবেলা সেহরি খেয়ে একটু শুয়েছিলাম, শোয়ার থেকে উঠে মুরগিগুলো ছেড়ে দিয়েছি। আর মুরগিকে এখানে কিছু খাবার দিয়েছি, এগুলো মুরগি খাচ্ছে। আর হাঁসের খোয়ারটিও আমরা পরিষ্কার করেছি, হাঁসগুলো ছেড়ে দিয়েছি, বাইরে চলে গেছে। তো দেখি আমাদের আজকে বৈকালের জন্য কি রান্না করে আর কি সবজি কাটতেছে, চলুন। কি পাক করবা?
মাসকলাইয়ের ডাউল আর চিংড়ির বড়া।
চিংড়ি মাছের বড়া আর মাসকলার ডাল। তাই আজকে কোনো সবজি কাটাকাটির কোনো ইয়া নাই, সবজি নাই এখানে, শুধু পেঁয়াজ দেয়া আর মরিচ দিয়ে কাটা হচ্ছে। তো মাসকালার ডাউল রান্না করা হবে আর মুসুরির ডাউল দিয়ে চিংড়ি মাছের বড়া করা হবে।
তুই আনি।
বসে আছো? হাতে কি কলম?
কখন লাগাইছি।
কলমটা ফুল আঁকাইছো? ফুলটা দেখাও আমাকে দেখি। নানু ফুলটা দেখাও,
এই যে
সবাইকে ফুলটা দেখাও দেখি। ওয়াও, মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে তো। এবার তুমি একটা ছড়া বলতে পারো?
তাই মামা বাড়ি তাই
হ্যাঁ হ্যাঁ, তারপরে
বা কিছু নাই।
বাড়ি বাড়ি মজা
তারপরে
মামি দিল
দুধ ভাত
দূরে বসে
দুধে বসে খাই।
তো সবাইকে হাই বলে দাও যে আজকের ছড়াটি আপনারা দেখবেন।
হাই, আজকে আপনি দেখবেন
আচ্ছা ঠিক আছে, ওকে।
আরো ভিডিও
আমার জন্য দোয়া করবেন বলো।
দোয়া করবেন।
মাসকালার ডালগুলো আমরা বেটে নিচ্ছি। তো মাসকালার ডাল দিয়ে আর বোয়াল মাছের মাথা দিয়ে তো আজকে একটি ডাউল রান্না করা হবে। আর মুসুরির ডাউল দিয়ে আর চিংড়ি মাছ দিয়ে বড়া বানানো হবে। তো আমরা আস্তে আস্তে ডালগুলো বেটে নেই।
তো এদিকে ডাউলের বড়া বানানোর জন্য পেঁয়াজ, মরিচ, ধনিয়া পাতা সবগুলো কেটে নিলাম। আর মুসুরি ডাউলটা বাকি আছে, এই ডাউলটাও চিংড়ি মাছের সাথে বেটে নেব বড়া বানানোর জন্য। তো মাসকালের ডাউল প্রায় বাটা শেষ। তো মাসকালের ডাউল দিয়ে বোয়াল মাছের মাথা দিয়ে রান্না করা হবে। তো এদিকে আমরা চিংড়ি মাছগুলো বেটে নিচ্ছি। মাসকালের ডাউল বাটার পর এখন চিংড়ি মাছগুলো বেটে নিচ্ছি। চিংড়ি মাছগুলো বাটা শেষ হলে আমরা ডাউলগুলো বেটে নেব। তো এদিকে সময় এখন হচ্ছে 12:45, এখন জোহরের নামাজের আজান দিয়ে দিবে। তো আমাদের ডাউলও বাটা শেষ হয়ে গেছে আর চিংড়ি মাছও বাটা শেষ হয়ে গেছে। তো ডাউল এবং চিংড়ি মাছ দিয়ে এখন মেখে নেব। তো এদিকে চিংড়ি মাছ আর ডাউল বেটে নিয়েছি আর মাসকালার ডাউলটা বেটে নিয়েছি। তো এখন আমরা মাসকালার ডাউলটা চুলার উপর চড়িয়ে দেব। তার জন্য বসিয়ে দিলাম একটি ছোট সাইজের পাতিল। যেহেতু রমজান মাস, বেশি তরকারির প্রয়োজন নাই। তো এখন তেলটি গরম হয়ে গেছে, দিয়ে দেবো পেঁয়াজ কুচি। প্রথমে আমরা মাসকালার ডাউলটি রান্না করে নেব। তারপর হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া ও ধনিয়ার গুঁড়া একসাথে দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে দেবো স্বাদ মতো। দিয়ে একসাথে মশলাটাকে কষিয়ে নেব। সামান্য কিছু পানি। এখন মাসকালার ডাউল যে বেটে রেখেছি সেই ডাউলটা দিয়ে দিব। তো এদিকে মাসকালার ডাউলটা আমরা বসিয়ে দিয়েছিলাম, ডাউল ডালকাচ্ছে। আর এদিকে চিংড়ি মাছের বড়া বানানোর জন্য চিংড়ি মাছ বাটা এবং ডাউল বাটা এবং মরিচ, পেঁয়াজ, হলুদ, ধনিয়া পাতা সব একসাথে মেখে নেব। ডাউলগুলো বলকাচ্ছে আর আমরা এখন বোয়াল মাছের মাথা আগে ভেজে রেখেছিলাম, সে মাথা দিয়ে দিব। মাছের মাথা দেওয়া শেষ। তো এখন নেড়ে চেড়ে দিচ্ছি। তো ডাউলটা আস্তে আস্তে হতে থাক। আরেক চুলায় আমরা ডাউলের বড়া ভেজে নেব। তো ফাইনালি আমাদের মাসকালার ডাউলটি রান্না কমপ্লিট হয়ে গেল। আজকের ডাউল রান্নাটি কিরকম হলো আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর রান্নাটি ভালো হলে একটা লাইক দিয়ে পাশে থাকবেন।
তো মাসকলার ডাউল রান্না শেষ হলো। তো এখন আমরা এই চিংড়ি মাছের বড়াটা ভাজার জন্য ফ্রাই প্যানে তেল দিয়ে দিব।
চিংড়ি।
তো এক এক করে চিংড়ি মাছের বড়াগুলো আমরা দিয়ে দিচ্ছি।
উপরে উড়াইন না, উপরে উড়াইন না।
তো এক এক করে আমরা 8টি বড়া এখানে দিয়ে দিয়েছি, আর বাকিগুলো পরবর্তীতে দিব।
শেষ নাই।
তো চিংড়ির বড়া আমরা এক বেশ ভেজে নিয়েছি। তো এখন এগুলো হয়ে গেছে, তো এগুলো নামিয়ে নেব। তো আর অবশিষ্ট যা আছে তা আমরা এখানে একবারে সম্ভবত হবে না, দুবার লাগবে। তো মাঝখানে আরেকবার উঠিয়ে নিয়েছি, তো এটা শেষ। তো আজকের ভিডিওটি আপনাদের কাছে কিরকম লাগলো আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে, যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে অলে একটি ক্লিক করে দিবেন, যাতে করে নতুন ভিডিও আপলোড দেওয়া মাত্রই নোটিফিকেশন আপনার মোবাইলে পৌঁছে যায়, আপনার যাতে কোনো ভিডিও বাদ না পড়ে। আর আপনার বন্ধু বান্ধব এবং আত্মীয় স্বজনকে দেখার জন্য ভিডিওটি শেয়ার করে দিবেন, তাও যেন আপনার মতো এভাবে আনন্দ নিতে পারে, ভিডিও দেখে উপভোগ করতে পারে। তো আজকে বড়ার ভিডিও আর বেশি লম্বা করব না, এখানেই রাখবো। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো জায়গায়, নতুন কোনো রেসিপিতে। তো ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের পাশে থাকবেন। তো আল্লাহ হাফেজ।